বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম মাগুর মাছের রেসিপি। মাগুর মাছটা একদম ভুনা করা হয়ে গেছে মাখো মাখো করে। আর মাগুর মাছ কে কে পছন্দ করেন চলে আসতে পারেন আমার বাসায়। আর একদম রান্না করে রেডি করে নিয়েছি, নামিয়ে নিয়েছি, খাওয়ার প্রস্তুতি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, আর সাথে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দেবেন। আর আপনাদের শেয়ারের মাঝে এবং আপনাদের লাইকের মাঝে আমি যেতে পারবো অনেক দূর। আর এই শুভকামনাই করি সব সময়ের জন্য। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen &Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা মাগুর মাছের রেসিপি নিয়ে। এখানে আমি লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাগুর মাছটা করব ভুনা, আর এটা কিন্তু দেশি মাগুর। আর আমি কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে 5টা ছোট ছোট মাগুর আছে। আর এই যে একদম হলুদ লবণ দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম। আর এখানে আমি মশলার পেস্ট করে নিয়েছি। এখানে আদার পাউডার দিয়েছি, রসুনের পাউডার দিয়েছি, আর মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া জিরার পাউডার সব দিয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। আজকে আমার বাটা মশলাটা ফ্রিজ থেকে বের করতে হয় নাই, বের করা হয় নাই। আর যেহেতু শীতের দিন একদম বরফ হয়ে থাকে, তাই আমি ভাবলাম যে গুঁড়া মশলাটা দিয়েই রান্না করে নিই। সেটাও একটু হাত দিয়ে আমি জলে ভিজিয়ে নিয়েছি, কুসুম কুসুম গরম জলে। আর মাছটা মাখা হয়ে গেছে। এখন কড়াই দিয়ে দিয়েছি, অনেকটা তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এখন কিন্তু 5টা 10 বাজে আর মসজিদে কিন্তু আজান দিয়ে দেবে। আমি কিন্তু সবসময় ভোর রাতের ভিডিওগুলো তৈরি করি, আর আজানের শব্দটা আসবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যেখানে যে বসে আমার ভিডিওটা দেখেছেন বা দেখা শুরু করবেন, সবাই একটা লাইক দিয়ে দেখবেন এবং ফুল ওয়াশ করে দিবেন। আপনাদের কারণে আমি যেতে পারবো ভালো লক্ষ্যে পৌঁছিয়ে, তার কারণ আপনারা পাশে না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। আর আপনারা পাশে থাকবেন এই শুভকামনা আমি সব সময় রাখছি। আর আপনাদের পাশে আছি আমি সব সময়ের জন্য। আর আমি কিন্তু সবার ভিডিও একদম ফুল ওয়াশ করে দিই। আর আমি Papri Kitchen &Vlog-এ কিন্তু লাইভে আসি প্রতিদিন 7টার দিকে, 6:30 থেকে 7টার ভিতরে আসি সন্ধ্যা। সবাই যুক্ত হবেন। বন্ধুরা, সবার ভিডিও ফুল ওয়াশ করি, কিন্তু টাইম সেট করি না। টাইম সেট করলে আমি ব্লক খেয়ে যাই। একটা দুইটা কমেন্ট, 10টা কমেন্ট করার পরে আর কিন্তু কমেন্ট করতে পারি না, কমেন্ট শো হচ্ছে না। এর জন্য শুধু কমেন্ট করে যাচ্ছি। মাছটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজাটা তুলে নিয়েছি। ওই তেলের ভিতরে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর কালো জিরা আর জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে। এখানে কিন্তু আর তেল দেব না, এই তেল দিয়েই আমি মাছটা রান্না করে নেব। বন্ধুরা, যত কম তেল খাবেন তত কিন্তু আপনাদের ভালো।
আর তেলের পরিমাণ কম খাওয়া আমাদের সবার জন্য খুবই উপকারী। আর আমি কিন্তু সবসময় কম তেল দিয়েই রান্নাটা করি। এখন দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একদম হাতে এক মুঠো। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা এই যে পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এক টুকরো দারচিনিও দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে দেখুন মশলাটা কিন্তু আমার অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। মশলার ভিতরে মাছটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি 1 মিনিটের জন্য 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখুন মাছটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে এখন কিন্তু আমি এখানে আরেকটু নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু গরম জল দিয়ে দেব। এখানে এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে পরে গরম জলটা দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এর জন্য এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু ভুনা করবো অল্প জল দিয়েছি। বন্ধুরা, এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, আজানের শব্দের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধনে পাতা জিরার গুঁড়া দিয়ে নেড়ে দিচ্ছি। এখন কিন্তু নামিয়ে নেব। একদম মাখো মাখো হয়ে গেছে। আর আমি কত অল্প তেল দিয়ে বন্ধুরা মাছ ভেজে ফোড়ন দিয়ে একদম রান্না করে নিলাম। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে একদম মাখো মাখো আমার মাগুর মাছ রান্না রেডি। আর কে কে খাবেন চলে আসেন। আজকের ভিডিও এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।